তাবিদ, সকাল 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 ভাই বোনের খেলা খেলি, সব খেলা খেলি। হ্যাঁ তাবিদ, তুবা উঠো তো, তোমার ড্রেসটা দেখাও তো সবাইকে, তোমার ড্রেসটা দেখাও না সবাইকে প্লিজ মামি। সুন্দর। তাবিদ ডরেছে তোমাকে, ব্যথা পাবে মা। তারা খেলতে খেলতে মারপিট শুরু করে দেয়। এই যে খেলতে খেলতে তাদের মারপিট শুরু হয়ে যায়। এই তোমার সবাইকে একটা হ্যালো বলে দাও না মা। আসসালামু আলাইকুম বলেছো তুবা? এই যে শেষ হয়েছে মা, থাক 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 থাক, it's okay, it's okay, it's okay, it's okay, it's okay. এই যে আমার এই হচ্ছে গিয়ে লাইফ। তোমার চোখ বন্ধ করো, তোমাকে একটা সারপ্রাইজ দিব, ওকে? ওকে, কিচ্ছু দেখবা না কিন্তু, ওকে? তুবা পাখি সারপ্রাইজ।
Thank you, Mama.
তাবিদ তুমি দেখবে? আস ওপেন করে দিই। তাবিদ শোনা, নিচে নামো। It's okay মা, তুমি আঁকো। এইটা কি, এই পেনের মধ্যে একটু করে পানি অ্যাড করলেই এই পানি দিয়ে এখানে আর কি আর্ট করা যাবে। এটা আবার পরে মুছেও, মানে এটা শুকায় গেলে এটা আবার ইউজ করা যাবে। সো it's good, তাই না? তাই না? ভালো লেগেছে? এটাকে বলে ওয়াটার ডুডল ম্যাট।
Look, I'm biting.
আচ্ছা তুমি মাঝখানেও আঁকো, মাঝখানে আঁকো, মাঝখানে আঁকো, এখানে এখানে করো, আঁকো আঁকো।
এখানে Right.
সুন্দর। মা একটা সার্কেল আঁকো তো প্লিজ। এই তো গুড জব, একবার করলেই হবে, এতবার করতে হয় না। হ্যাঁ গুড জব। তুমি কি খায়?
Chicken.
আর
Mama কাছে।
মাম্মাম খাচ্ছে। তুবা কি খাচ্ছে? সাথে শশা? শশা খাবে? শশা খাবে না? আমি খেয়ে ফেলবো?
No.
তুমি খাবে? ওয়াও, এটা কি?
Unicorn.
এখানে কি কি আছে বলো তো?
সুন্দর।
স্লাইম এটা?
Ah, came to me.
এটা তোমাকে কে দিয়েছে বলো?
Mama.
Wow, তুমি স্লাইম দিয়ে খেলা করতে পছন্দ করো?
Look, doll.
Wow, কি সুন্দর।
Look, unicorn. It's mine.
Okay,
Wait.
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি ইসরা, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওতে। মুখ দিয়ে কথা বের হচ্ছে না, কিছুই ভালো লাগছে না, ইচ্ছা করছে বিছানায় শুয়ে থাকে অনন্তকাল, বাট সেটা তো এখন পারবো না। সো ঘুম থেকে উঠেছি অনেক আগে। আজকে আলসেমির জন্য কিছু চাবিয়ে খাবো, সেটাও খেতে ইচ্ছা করে না। আলসেমি না, কাজ করতে করতে আসলে টাইম চলে গিয়েছে। সো বাংলাদেশ থেকে আনা গরুর মাংস একটু করে আছে, সো সেটা ঝোল আছে, এটা দিয়ে আমাদের দুজনের শখ হয়েছে আজকে একটু মুড়ি মাখা খাবো। সো এখন মুড়ি মাখা করব। এই যে এখানে ঝোল আর একটু করে মাংস আছে, সো এইটা তো থাকবেই, তার সাথে পেঁয়াজ, মরিচ আর আমি এখানে যে শসা দিব। সো আমি ফার্স্টে ভেবেছিলাম ডিম ভাজি করব, পরোটা দিয়ে খাবো। সো এখন সেটা যেহেতু হবে না, তো ওইটার পেঁয়াজ ছিল, এখানে আমি এক্সট্রা পেঁয়াজ কেটে রেখেছিলাম। সো আমি এখন এই পেঁয়াজগুলো দিয়ে দিই। ফার্স্ট এগুলো একটু মাখিয়ে নিই, তারপরে মাংস দিব, তারপরে মুড়ি দিব। বাংলাদেশে থেকে আনা মাংসের স্মেলটাই ডিফারেন্ট, এটা ইউকেতে পাওয়া যায় না। এক এক জায়গায় আর কি এক এক রকম ভালো সব কিছু।
Press press.
Fish.
হ্যাঁ, এরকম এরকম করো। আরেকটু।
Fish, fish.
10 minute ধরে করতে হবে, 30 সেকেন্ড করো। করো তোমার, প্লিজ তোমার, প্লিজ তোমার করবে না? একটু করে দাও না পাপাকে, প্লিজ প্লিজ পাপা, তাবিদ করে দাও। তাহলে আমি তাবিদকে কিন্তু বেশি ভালোবাসবো। তাবিদ করে দিবে, তাবিদ করে দে তো পাপা।
Yay!
আল্লাহ, ও কিভাবে বুঝলো এই জিনিসটা?
Okay.
দেখছো তাবিদ আমাকে টিপে দিচ্ছে, তুমি দাও না তোবা, তুমি যাও, তুমি চলে যাও বাবার কাছে।
Look.
আচ্ছা তাকাও, একটা ছবি তুলি। তুবা হাসি, তাবিদ হাসি, তাবিদ তাবিদ, তুবা তাকাও, তুবা এমন করো।
সুন্দর।
তোবা তুমি আমার কাছে আসবে না, তাবিদ থাকবে, কারণ তাবিদ আমাকে মাথা টিপে দিচ্ছে।
ও যে তোমার কোমর দিচ্ছে টিপে।
ও তাও তো ঠিক। হ্যাঁ দাও দাও দাও।
সরি বলো,
সরি তুবা।
বলো it's okay. ওর মনটা খারাপ হয়ে গেছে।
I love you বাবা।
Good job.
Tabid
শেষ।
Okay.
না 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 না, তুমি করো, তাবিদেরটা শেষ। এখানে আমি যে পোলাওয়ের সব ডান, শুধু এখন এই পোলাওটার মধ্যে মাংস দিয়ে দিব।
Oh, dua.
হ্যাঁ, আর তুবাকে দেখাবো। তুবা এখন কি খাবে?
Chocolate.
না, শসা।
Chocolate.
তোমার নাক দিয়ে সর্দি পড়ছে মা। হায় কপাল।
Oh,
তুবা এটা কি
Watermelon.
কি বলে খেতে হয় সবার আগে?
Bismillah.
বিসমিল্লাহ। আর তা বিছানা নেংটু পুংটু
রাখার একটা কিছু আনলো না,
আনতেছি। তাবিদ তাকাও তো আব্বু,
খাচ্ছে।
তুমি নিচে বসে খাবে? আচ্ছা। তুবা আর তাবিদের গোসল শেষ। দুইজন সামারের ফেভারিট কালার হোয়াইট কালার পরেছে তুবা তাবিদ। এই তো এখন একটু ওদেরকে এখানে খেলতে দিয়েছি, ওরা ওদের রুমে একটু খেলাধুলা করুক। এই তো আজকের দিনটা শেষ। তাবিদ ঘুমিয়েছে, তুবা পাখি ঘুমাবে। তো বাচ্চাদের একটা বড় পার্ট থাকে দিনের খাবার আর গোসল করা, ওদেরকে ফ্রেশ করা। তো একটা ব্যাপার কয়েকজন জিজ্ঞেস করেছে, আসলে আমি সেভাবে কেন বলতে পারছি না ব্যাপারটা, কারণ পাপা হচ্ছে উপরে ঘুমাচ্ছে, আমরা যাবো একসাথে।
Where's Papa?
Okay, thank you.
No.
So জিজ্ঞেস করছে কারণ ব্যাপারটা এখনো কনফার্ম না। লাইক একজন আছে আমাদের বাসায়, not all the time থাকে, because O international student, Nepali. তো ও হচ্ছে আমাদের বাসায় আপাতত আছে, বাট ও এখন খুব বেশি জব করে। সো ওকে নর্মালি বাসায় আসলে রাখা হয়েছে বা ও থাকছে যেটাই বলি না কেন, একটু আমার হেল্পের জন্য। তারেক যেহেতু অফিস টফিস করে, যেমন এই যে আজকে অফিসে যেতে পারে নাই, তো তুবা তাবিদকে জাস্ট দেখবে, খেলাধুলা করবে। বাট ও অনেক বিজি থাকে ওর নিজের জব নিয়েই। কয়েকদিন পরে ওর ক্লাস শুরু হবে, এখন ওদের ভ্যাকেশন টাইম, ইউনিভার্সিটির এখন ভ্যাকেশনে ও ইচ্ছা মতো কাজ করে নিচ্ছে। ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের যেটা হয়, একটা ফ্যামিলির একটা পিছুটান থাকলে অনেক কাজ করতে হয়, তো অনেক প্রচুর কাজ করছে। তো মনে হয় না ও আমাদের বাসায় থাকবে। তো ও আছে আপাতত, হয়তো বা সপ্তাহের জাস্ট একটা দিনও ও বাসায় পুরোপুরি থাকে না, ও জবে চলে যায়। বা যতটুকু সময় থাকে ও একটু তুবা তাবিদের সাথে খেলা করে, লাইক আমি জাস্ট ওদেরকে রেখে যাতে একটু টয়লেটেও যেতে পারি। তো এই ব্যাপারটাই ওর সাথে আসলে এখনও কোনো কিছুভাবে ডিসকাসও করা হয় নাই। ওর মাধ্যমটা আসলে পেয়েছি অন্য একটা জায়গা থেকে। সো সব কিছু মিলিয়ে একটু কনফিউজ যে ও থাকবে নাকি না থাকবে, তাই সেভাবে পরিচয় করিয়ে দিচ্ছি না। তো লাস্ট কয়েকটা ব্লগে তোমরা দেখেছো, তাই জিজ্ঞেস করেছো, তাই বললাম আর কি। ওর নামই হচ্ছে গিয়ে বিষ্ণু। এনিওয়েজ, আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো। ইউকেতে মোটামুটি ভালো গরম পড়েছে। বাংলাদেশে আজকে সব সোশ্যাল প্ল্যাটফর্মগুলো ওপেন করে দিয়েছে, বাট এর সাথে এটাও ভুলে গেলে চলবে না আমরা কি কি হারিয়েছি। আমাদের সামনে আরও অনেক কিছু আছে, অনেক যুদ্ধ আছে, সো সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। আসলে রাজনৈতিক এটা কোনো রাজনৈতিক পোস্ট না, এটা হচ্ছে একটা মানুষ হিসেবে একটা মানুষের কিছু কথা বলা, that's all. অনলাইনে আমরা আসলে কোনটা কি শেয়ার করব না করবো এটা একান্তই আমাদের ব্যক্তিগত ব্যাপার। অ্যান্ড এই ব্যক্তিগত ব্যাপারটার মধ্যে অবশ্যই আমি বলতে চাই, এখন যে ব্যাপারটা হচ্ছে আমার একদমই পছন্দ হচ্ছে না। আমি এমন বাংলাদেশ কখনোই চাই নাই। আমি অবশ্যই এর উত্তরোত্তর একটা কোনো সমাধান চাই এবং বাংলাদেশে আমি আর কোনো রক্ত চাই না এবং ছাত্রদের এই কষ্টটা আমার আর ভালো লাগছে না, সত্যি কথা বলতে একদমই ভালো লাগছে না। আমি আল্লাহর কাছে যে কী পরিমাণ দোয়া করি এটা একমাত্র আল্লাহ জানে যে আমি কতটা দোয়া করি। আমার একদমই ভালো লাগে না। আমি আমার বাসার মানুষকে আজকে আম্মুকে বললাম, আম্মু তুমি বারান্দায় যেও না, জানালার পাশে যেও না, কখন কি হয়ে যায়, আমার তো বাসাতেও সেফ না। তো আম্মু বলে আমার তো বারান্দায় যেতেই হয়, কাজ করতে হয় না। তো ইয়াস, একটা টেনশন নিয়ে নিয়েই কিন্তু সবসময় আমরা চলি। আমরা যারা বাইরে আছি যত কিছুই করি দেখাই, বাচ্চাদের জন্য বেঁচে থাকতে হয়, ভালো থাকতে হয়, অবশ্যই নিজেকেও ভালো রাখতে হয়। আজকে তারেক থাকাতে একটা টাইম একটু ভালো ঘুমিয়েছি, সো এটাও অনেক আলহামদুলিল্লাহ একটা ব্যাপার। বাট বাংলাদেশ ভালো থাকলে আমরাও প্রবাসীরা ভালো থাকি, এটা হচ্ছে গিয়ে সবচেয়ে চিরন্তন সত্য কথা। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই। বাংলাদেশের সবাই অনেক বেশি ভালো থাকুক এই প্রত্যাশা নিয়ে আজকে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।